হরিওঁ, জয়গুরু। আমাদের প্রাণের ঠাকুর পরমারাধ্য শ্রীশ্রী বাবামণির অমৃতসম উপদেশ বাণী পবিত্র ধৃতং প্রেম্ণা গ্রন্থের বিংশ খণ্ডের প্রথম সংস্করণ হইতে পাঠ, পৃষ্ঠা সংখ্যা একশো দশ। একার জন্য বাঁচিয়া থাকা মরিয়া থাকার সামিল। ভগবানকে মানো আর না মানো, সকলের জন্য তুমি বাঁচিবার চেষ্টা করো। একার সুখের জন্য নহে, বিশ্বজনের সকলের সুখের জন্য তুমি জীবন ধারণ করো। তোমার তেজ, বল, পৌরুষ, অধ্যবসায় সব কিছু এই একটি উদ্দেশ্যে প্রযুক্ত হোক, এই একটি উদ্দেশ্য সাধনে নিয়োজিত থাকুক। একার জন্য বাঁচিয়া অন্তরে কোথায় সুখ? একার জন্য বাঁচিয়া চিত্তে কোথায় তৃপ্তি? সবার জন্য বাঁচিব, সবার জন্য বাড়িব, সবার জন্য তিলে তিলে ক্ষয় প্রাপ্ত হইব, সবার জন্য নিঃশ্বাস প্রশ্বাস গ্রহণ ও পরিত্যাগ করিব, সবার জন্য প্রাণবায়ুর যাতায়াত চিরতরে শুদ্ধ করিব। যোগ, যোগ তপস্যা, ধ্যান, জপ সাধনা, স্মরণ মনন, নিদিধ্যাসন, স্বাধ্যায়, কীর্তন প্রচারণা সব কিছু এই একটি উদ্দেশ্যমূলেই চলিবে। তবেই জীবন ধারণ সার্থক। বাঁচিয়া থাকা একটা দায় নহে, ইহা একটা শিল্প। শিল্পীর কুশলতা লইয়া বাঁচিতে হইবে। আমার বাঁচিবার ভঙ্গিতে যেন কবির কবিত্ব, ভাস্করের ভাস্কর্য, চিত্রকরের মোহন তুলিকার বর্ণাঢ্য স্পর্শ থাকিয়া যায়। বাঁচিব বিচিত্রভাবে, যেন আমার গতিপথের চরণ চিহ্নে সুষমাঞ্চিত পুরাণ কাহিনী ফুটিয়া ওঠে। হরিওঁ।